এটা কার Birthday জানো? আজ আমার প্রিয় মানুষের Birthday. তো সেদিন রাত বারোটা থেকে কি কি করলাম, কি কি রান্না বান্না করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আমার জামাইর বার্থডে ব্লগ নিয়ে। তো ডেলিভারি ম্যান আমাকে কেকটা দিতে এসেছিল, তো দেখাই দিল যে সব ঠিক আছে কি না। আর এই যে আমার তরফ থেকে আমার ছেঁচড়া বেটার জন্য কেক। আর আমি তো আসলে বাইরে থেকে ফুল আনতে পারি নাই, তো ভাবলাম যে একটু স্পেশাল করার জন্য কি করা যায়। পরে আমার গাছ থেকে গিয়ে আমি গোলাপগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। এটাকেই এখন একটু সেটমেট করে ওকে গিফট করব রাতের বারোটা বাজে। তো রাত বারোটা বেজে গিয়েছে, আর এখন আমি গিয়ে আমার জামাইকে ফুলটা দিব। সে
Happy birthday to Happy birthday to you.
তার গেট আপটা জাস্ট দেখেন, আর মশারিটাও আজকে একদম তাড়াতাড়ি দিয়ে ফেলছে। ফুল পেয়ে বেচারা খুব খুশি হয়েছে। তো এখন আমরা কেক কাটিং করব। আর কেকটা নিয়ে আমি ওকে দিচ্ছিলাম, তো কেকটা দেখে ও একদমই সারপ্রাইজড যে তুমি কি বাইরে গিয়েছিলে, বাইরে থেকে কেক এনেছো, মানে আমাকে এইসব কোশ্চেন করতেছে। তো কেক কি আমি অনলাইনে অর্ডার দিতে পারি না? বললাম যে এটা স্পেশালি তোমার জন্য অর্ডার দিয়ে এনেছি। আর এই যে কেকটা, তো এখন আমরা কেক কাটবো। আর এখন গিয়ে তোমাদের ভাইয়া তার গেট আপটা চেঞ্জ করে এসেছে যে না ছবি টবি তুলতে হবে, সুন্দর করে তুলতে হবে। তো সে একদম রেডি। তো আমরা কেক কাটবো এমন টাইমেই দেখো কারা সারপ্রাইজ দিয়েছে আমাদের, ভাইয়া, ভাবি আর আয়াত। তারাও একদম অন টাইমে চলে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা তো দেখে একদমই অবাক সবাই। তো আসার সময় আবার কত কিছু নিয়ে এসেছে, ভাইয়া ভাবি পিৎজা নিয়ে এসেছে, আমার আম্মু পিঠা বানিয়ে দিয়েছে। আর এই যে আমার আম্মা জান, আম্মা জান তো খুবই খুশি, আজকেও সে একটা কেক কাটতে পারবে। তো আমি এখানে সব কিছু রাখলাম। আর এই যে সবাই ছিলাম আমরা, বাবা মা সুপ্তি সবাই, ভাইয়া ভাবি, আমরা এখন আর কি কেক কাটছি। তো আয়াত তো খুব খুশি, আমরাও অনেক খুশি। আর কেকের কথা যদি বলি, কেকটা খুবই মজা ছিল। আর আয়াত তো উপরের যে পার্লগুলো দিয়েছিল সেগুলো নিয়ে খাওয়া শুরু করেছে। তো এখন এক এক করে সবাইকে খাওয়াই দেওয়ার পালা। আর কেকটা ভ্যানিলা ফ্লেভারে নিয়েছিলাম আমি, আমার কাছে চকলেট ফ্লেভার অত একটা ভালো লাগে না, তবে এই কেকটা খুবই মজা ছিল, ফ্লেভারটা অনেক মজা। তো এখন এক এক করে তোমাদের ভাইয়া সবাইকেই খাওয়াই দিচ্ছিল। আর কেকটা আনতে আনতে কিছুটা একটু নরম হয়ে গিয়েছিল, তবে এই কেকটা কালকে খেলে আরো বেশি ভালো লাগবে, তখন একটু সেট হবে ভালোভাবে। আমি এভরি ইয়ার চেষ্টা করি তোমাদের ভাইয়াকে স্পেশালভাবে কিছু করার, কিন্তু আসলে এইগুলোই স্পেশাল। এই ছোট ছোট জিনিসও অনেক খুশি পাওয়া যায়। তো এখন বাবা তোমাদের ভাইয়াকে খাওয়াই দিচ্ছিল, পরে সুপ্তি দিল, দেন আমি খাওয়াই দিচ্ছিলাম। আমারটা আমি বললাম যে ফ্রন্ট ক্যামেরায় করো, কারণ ফ্রন্ট ক্যামেরায় আমাকে একটু সুন্দর দেখা যায়, ব্যাক ক্যামেরায় সেই মোটা লাগে, এর জন্য ফ্রন্ট ক্যামেরায় একটু ভিডিও করে নিলাম। দেন এখন আমরা পিৎজা খাবো। ভাবি ভাইয়া যে পিৎজা এনেছে সেটা এখন গরম করে ওদেরকে দিচ্ছিলাম, বাট ওরা খাবে না, ওরাও নাকি বাসার জন্য আরেকটা এনে রেখেছে, ওটা পরে খাবে।
তো এই যে এখন আমরা পিৎজা এনজয় করছিলাম, পিৎজাটা গরম গরম খেতে পারলে আরও মজা লাগতো। আর আমার আম্মু এখানে এই যে দুধ চিতই পিঠা বানিয়ে পাঠিয়েছে, আর সাথে ছিল ভাপা পিঠা। এগুলো আজকে কিছুই খাবো না, সব হচ্ছে কালকে খাবো, কারণ আজকে পেটে একদমই কারো জায়গা নাই। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমি ভাবলাম যে সকাল সকাল একটা পিঠা খাই। তো পিঠাটা আমি এমনই গরম করেছি যে এটা উপরের সাইড একদম ক্রিস্পি হয়ে গিয়েছে। মানে আমি ভাবতেছিলাম যে বেশি গরম করলে বেশি নরম হবে, বাট না, ওটা একদম ক্রিস্পি হয়ে গিয়েছিল। দেন আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে। স্পেশাল বলতে আজকে তেমন কিছু না, জাস্ট তোমাদের ভাইয়ার পছন্দের খাবার রান্না করব। সে তো পছন্দ করে হচ্ছে খিচুড়ি, তো খিচুড়ি রান্না করতে বলেছে। আর এখানে আমার শাশুড়ি পায়েস রান্না করার জন্য দুধ বসিয়ে দিয়েছে। আর খিচুড়ির সাথে আজকে মুরগির মাংস রান্না করব। গরুর মাংস তো শুক্রবারেই খেয়েছি, এর জন্য আজকে মুরগি রান্না করছি। আর আমার শাশুড়ি পাশের চুলা পায়েস রান্না করবে। আমার শাশুড়ি সবার জন্মদিনের চেষ্টা করে পায়েস রান্না করার জন্য, এটা তার স্পেশাল, মানে সবার জন্মদিনে সে পায়েস রান্না করবে। তো এখানে আমি মুরগি রান্না করার জন্য সব মশলা দিয়ে নিচ্ছি। আর আর আশেপাশের সাউন্ডের জন্য আমি এক্সট্রিমলি সরি, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, যার কারণে সাউন্ড আসতেছে, তোমরা ওইটা একটু ইগনোর করো। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমাদের বাসায় কিন্তু ফার্মের মুরগি বা পাকিস্তানি মুরগি, দেশি মুরগি কেউ তেমন খায় না, সবাই এই কক মুরগিটা বেশি পছন্দ করে। খায় না বলতে ভুল হবে, মাঝে মাঝে খায়, তবে এই মুরগিটা সবার অনেক পছন্দ, তাই এটাই বেশি আনা হয় বাসায়। তো মুরগির যেই চামড়া ডিম ছিল এগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। দেন ভালোভাবে এটা কষানোর পর পানি দিয়ে গিয়েছিলাম, আর সাথে একটু আলু দিয়েছি। এটা প্রায় হওয়ার পথে, এটা একটু শুকালে অফ করে দিব। আর এখানে এই যে চাল নিয়েছি, পোলাও চাল আর ডাল। খিচুড়ি যেহেতু রান্না করব, ডাল তো অবশ্যই লাগবে। আর খিচুড়িটা আমি ফার্স্টে হচ্ছে চুলায় ভেজে তারপর রাইস কুকারে দিয়ে দিব। ডালগুলা ভেজে তারপর এখন চালগুলা দিয়ে দিচ্ছি। আর এই চালটা হচ্ছে আমার নানি শাশুড়িদের চাষ করা চাল। তো এই চালগুলো একটু ছোট ছোট ছিল, তো আমি যে রাইস কুকারে আসলে দিয়েছিলাম পানির পরিমাণটা আমি কমই দিয়েছিলাম যেহেতু নতুন চাল, কিন্তু আনফর্চুনেটলি এটা একদম নরম হয়ে গিয়েছিল। যাই হোক, এটা পরে দেখাচ্ছি। এখন আমি থালা বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। ওদিকে তো রাইস কুকারে তো খিচুড়ি হচ্ছেই। তো খিচুড়ি যখন আমি আর কি হয়ে গিয়েছিল তখন দেখি যেটা একদমই নরম হয়ে গিয়েছে, কারণ নতুন চাল তো পানি আরও কম দেওয়া লাগতো। আমি যথেষ্ট কম দিয়েছি, তারপরও আরও কম দেওয়া লাগতো। যাই হোক, বুঝতে পারি নাই, সমস্যা নাই, নরম খিচুড়ি খাবো সবাই। তো রান্নাবান্না শেষ করে এসে আমি বিছানা চাদরটা চেঞ্জ করেছি। এরপর গোসল টোসল করে দুজনে খেতে বসলাম। তো তোমাদের ভাইয়াকে বললাম আমি কিন্তু ভিডিও নিচ্ছি, তাই সে <laughs> হাসতেছিল যে খেতে বসেছি এই টাইমেও তোমার ভিডিও নেওয়া লাগে।
যাই হোক, খিচুড়িটা নরম হইলেও কি হবে, এমনিতে কিন্তু মজা হয়েছে অনেক, মানে তোমাদের ভাইয়ার কাছে ভালো লেগেছে, এটাই আমার অনেক। আর খাওয়া দাওয়া শেষ করে একটু মিষ্টি না খেলে কি হয়, তো আমার শাশুড়ি যে পায়েস রান্না করেছে সেইটা খাবো। আর আজকের পায়েসটা এত মজা হয়েছে যেটা বলার বাইরে। আমার শাশুড়ি যে পায়েস রান্না করে এটা বরাবরই অনেক মজা হয়, তবে আজকেরটা একটু বেশি মজা হয়েছিল। তো এদিকে আমার ননদ খাচ্ছিল, আমার ননদকেও কিন্তু বললাম যে আমি কিন্তু ভিডিও করতেছি, তাই সে লজ্জা পাচ্ছিল। দেন সন্ধ্যার দিকে একটু চা খেলাম। আজকে মনে করো আমার ডায়েটের একদম চোদ্দোটা বেজে গিয়েছে। আজকে আমি ভেবেই নিয়েছি যে আমি আজকে ডায়েট করব না, আজকে যত ভালো ভালো খাবার আছে খাবো। আর দেখো কারা চলে এসেছে সন্ধ্যার পরে, আমার আম্মা জান আর ভাবি। ভাবি এসেছে মেহেদি দেওয়ার জন্য আমার ননদের কাছে। ভাবির একটা স্পেশাল প্রোগ্রাম আছে। আর আজকে আমরা ঘুরতে যাই না, ঘুরতে যাব কালকে। সেই ভিডিও দেখতে হলে নেক্সট ভিডিও দেখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।